বাঙালিদের উপর হেনস্থা অত্যাচারের প্রতিবাদে প্রতিবাদী পদযাত্রা নদীয়ার শান্তিপুরে। বেশ কিছুদিন ধরেই সংবাদ শিরোনামে উঠে আসছে বাংলা বলার অপরাধে ভিন দেশে বা ভিন রাজ্যে গিয়ে হেনস্থার শিকার হতে হচ্ছে বাঙালিদেরকে। সেই কারণ ধরছে রাজ্যের মুখ্যমন্ত্রী 21শে জুলাইয়ের মঞ্চ থেকে ভাষা আন্দোলনের ডাক দেন। তাদের দাবি, তারা প্রথমে বাঙালি, তারপর ভারতীয়। বাংলা তাদের মাতৃভাষা, মাতৃভাষায় কথা বলাই তাদের মৌলিক অধিকার। ভারতের বাসিন্দা হয়েও দেশের নাগরিকত্ব সকল নথি থাকা সত্ত্বেও শুধুমাত্র বাংলা কথা বলার জন্য বাঙালিদেরকে বেশ কিছু রাজ্যে হেনস্থা অত্যাচারের শিকার হতে হচ্ছে। সে কারণে এদিন শান্তিপুরের সামাজিক সংগঠন সমৃদ্ধ বাঙালিদের ওপর অত্যাচার ও হেনস্থার প্রতিবাদে এই প্রতিবাদী পথসভার আয়োজন করা হয়। সেখানে বিশেষভাবে সক্ষম মানুষজনরা উপস্থিত ছিলেন ধুতি পরে বাঙালি বেশে। কিছু মানুষজন পুরীর জগন্নাথ মন্দির ছিল এই পদযাত্রার বিশেষ আকর্ষণ।
দাদা, আজকে মূলত কি কি কারণে রাস্তায় নামা?
আজকে আপনারা জানেন, সারা রাজ্যের যে মানুষ, বাংলাভাষী মানুষ, যারা বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিক, যারা বাংলা ভাষায় কথা বলার অপরাধে তাদের আজকে নির্যাতন করা হচ্ছে, তার বিরুদ্ধেই আজকে শান্তিপুরের দলমত নির্বিশেষে সার্বিক সমস্ত মানুষ, শিক্ষাবিদ থেকে আজকে ক্রীড়াবিদ থেকে আরম্ভ করে আইনজীবী থেকে আরম্ভ করে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তারাও আজকে এই প্রতিবাদ মিছিলে সকলে অংশগ্রহণ করেছেন। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী যে আজকে বাংলার মানুষের জন্য তিনি লড়াই করছেন, সেই দেখে সাধারণ মানুষ উদ্বুদ্ধ হয়ে তারাও আজকে ভারতীয় জাতীয় পতাকা নিয়ে তারা প্রত্যেকে আজকে রাস্তায় নেমেছে।
আজকে আপনাকেও তো ধুতি পাঞ্জাবি পরে একবারে বাঙালি বেশে হাতে পতাকা নিয়ে, এই চিন্তা ভাবনা কেন মাথায় এলো?
বাংলার মানুষের জন্যে, বাংলা ভাষায় কথা বলার জন্যে যে বাঙালিদের অত্যাচার হচ্ছে, তার বিরুদ্ধেই আজকে সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করার জন্যেই, বাংলাভাষীদের যে অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে, সেই জন্যেই আমরা সকলে আজকে যে মনীষীরা আজকে বাংলার জন্য লড়াই করেছে, স্বাধীনতার সময় যারা আজকে লড়াই করে প্রাণ দিয়েছেন, তাদেরকে আজকে অসম্মানিত হচ্ছে, তাদের জন্যেই আজকে আমরা সমস্ত মানুষকে সংগঠিত করে আমরা রাস্তায় নেমেছি।
আজকে কি সকলে অরাজনৈতিকভাবে শিল্পী সময় এবং যারা সমাজকর্মী সকলেই রয়েছে,
সমস্ত সামাজিক সংগঠন থেকে আরম্ভ করে শিক্ষাবিদ, ক্রীড়াবিদ, আমাদের আইনজ্ঞ এবং বিভিন্ন স্তরের ব্যবসায়ী সমাজ সকলেই আজকে রাস্তায় নেমেছেন প্রতিবাদ করতে।
কোথা থেকে কোথায় পর্যন্ত করছে?
আজকে আমাদের শুভক্ষণ লজ থেকে আজকে আমাদের ডাকঘর মোড় হয়ে আমাদের স্বাচ্ছন্দ্য লজ অবধি আমাদের এই পদযাত্রা আমাদের যাবে।
নাম পরিচয়?
সুব্রত ঘোষ, চেয়ারম্যান, শান্তিপুর পৌরসভা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বাঙালিদের উপর হেনস্থা অত্যাচারের প্রতিবাদে প্রতিবাদী পদযাত্রা নদীয়ার শান্তিপুরে। বেশ কিছুদিন ধরেই সংবাদ শিরোনামে উঠে আসছে বাংলা বলার অপরাধে ভিন দেশে বা ভিন রাজ্যে গিয়ে হেনস্থার শিকার হতে হচ্ছে বাঙালিদেরকে। সেই কারণ ধরছে রাজ্যের মুখ্যমন্ত্রী 21শে জুলাইয়ের মঞ্চ থেকে ভাষা আন্দোলনের ডাক দেন। তাদের দাবি, তারা প্রথমে বাঙালি, তারপর ভারতীয়। বাংলা তাদের মাতৃভাষা, মাতৃভাষায় কথা বলাই তাদের মৌলিক অধিকার। ভারতের বাসিন্দা হয়েও দেশের নাগরিকত্ব সকল নথি থাকা সত্ত্বেও শুধুমাত্র বাংলা কথা বলার জন্য বাঙালিদেরকে বেশ কিছু রাজ্যে হেনস্থা অত্যাচারের শিকার হতে হচ্ছে। সে কারণে এদিন শান্তিপুরের সামাজিক সংগঠন সমৃদ্ধ বাঙালিদের ওপর অত্যাচার ও হেনস্থার প্রতিবাদে এই প্রতিবাদী পথসভার আয়োজন করা হয়। সেখানে বিশেষভাবে সক্ষম মানুষজনরা উপস্থিত ছিলেন ধুতি পরে বাঙালি বেশে। কিছু মানুষজন পুরীর জগন্নাথ মন্দির ছিল এই পদযাত্রার বিশেষ আকর্ষণ।
দাদা আজকে মূলত কি কি কারণে রাস্তায় নামা?
আজকে আপনারা জানেন, সারা রাজ্যের যে মানুষ, বাংলাভাষী মানুষ যারা বিভিন্ন রাজ্যে পরিযায়ী শ্রমিক, যারা বাংলা ভাষায় কথা বলার অপরাধে তাদের আজকে নির্যাতন করা হচ্ছে, তার বিরুদ্ধেই আজকে শান্তিপুরের দলমত নির্বিশেষে সার্বিক সমস্ত মানুষ, শিক্ষাবিদ থেকে আজকে ক্রীড়াবিদ থেকে আরম্ভ করে আইনজীবী থেকে আরম্ভ করে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তারাও আজকে এই প্রতিবাদ মিছিলে সকলে অংশগ্রহণ করেছেন। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী যে আজকে বাংলার মানুষের জন্য তিনি লড়াই করছেন, সেই দেখে সাধারণ মানুষ উদ্বুদ্ধ হয়ে তারাও আজকে ভারতীয় জাতীয় পতাকা নিয়ে তারা প্রত্যেকে আজকে রাস্তায় নেমেছেন।
আজকে আপনাকেও তো ধুতি পাঞ্জাবি পরে একবারে বাঙালি বেশে হাতে পতাকা নিয়ে, এই চিন্তা ভাবনা কেন মাথায় এলো?
বাংলার মানুষের জন্যে, বাংলা ভাষায় কথা বলার জন্যে যে বাঙালিদের অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে আজকে সাধারণ মানুষকে ঐক্যবদ্ধ করার জন্যেই বাংলাভাষীদের যে অত্যাচার হচ্ছে তার বিরুদ্ধে, সেই জন্যেই আমরা সকলে আজকে যে মনীষীরা আজকে বাংলার জন্য লড়াই করেছে, স্বাধীনতার সময় যারা আজকে লড়াই করে প্রাণ দিয়েছেন, তাদেরকে আজকে অসম্মানিত হচ্ছে, তাদের জন্যেই আজকে আমরা সমস্ত মানুষকে সংগঠিত করে আমরা রাস্তায় নেমেছি।
আজকে কি সকলে অরাজনৈতিকভাবে শিল্পী সময় এবং যারা সমাজকর্মী সকলেই রয়েছে?
সমস্ত সামাজিক সংগঠন থেকে আরম্ভ করে শিক্ষাবিদ, ক্রীড়াবিদ, আমাদের আইনজ্ঞ এবং বিভিন্ন স্তরের ব্যবসায়ী সমাজ সকলেই আজকে রাস্তায় নেমেছেন প্রতিবাদ করতে।
কোথা থেকে কোথায় পর্যন্ত করছে?
আজকে আমাদের শুভক্ষণ লজ থেকে আজকে আমাদের ডাকঘর মোড় হয়ে আমাদের স্বাচ্ছন্দ্য লজ অবধি আমাদের এই পদযাত্রা আমাদের যাবে।
নাম পরিচয়?
সুব্রত ঘোষ, চেয়ারম্যান, শান্তিপুর পৌরসভা।
সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1 Chakdah ply centre. Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।